তো এই যে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন এই পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে পুরোপুরি রেডি ছোট চিংড়ি মাছের বড়া। এই যে খাবি তো শোনো, ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছে রে। তো বন্ধুরা এই যে ভাতের থালা বেড়ে নিয়েছি, আছে গরম ভাত। নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম প্রতিদিনের মতো রান্নাবান্না করার জন্য। আর আজকে দুপুরবেলা ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়ে নেব পালং শাক দিয়ে বিউলির ডাল, সাথে বেগুন ভাজা। এই যে নিয়েছি একটা বেগুন, গোল গোল চাকা চাকা করে বেগুনটা ভেজে নেব। এখানে নিয়েছি বিউলির ডাল, আর এখানে আলু পোস্তর জন্য আলুগুলো খোসা ছাড়িয়ে রেখেছি। মানে বিউলির ডালের সাথে তো আলু পোস্তটা বেশ ভালোই মানায়, তাই জন্য আলু পোস্ত, বিউলির ডাল, বেগুন ভাজা। আজকে আর মাছ মাংস কিছু করবো না, ডিমটাও বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, আনাই হয়নি। চলুন, আর যদি বাড়ির সামনে কিছু মাছ বিক্রি করতে আসে তাহলে তখন না নিয়ে নেবো। আর পালং শাকটাকে বেছে বুছে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। চলুন প্রথমে এই ডালটাকে একটুখানি ভেজে বসিয়ে দিই, প্রেসার কুকারে বসাবো। প্রথমে প্রেসার কুকারটা গরম করে নিই, তারপরে ডালটা দিয়ে ভেজে নেব। এই যে ভাজার পরে ডালটাকে ধোবো। এদিকে পালং শাকটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল থেকে একটু ছেঁকে নিই পাতাগুলো। বেশ, তো প্রেসার কুকারটা গরম করে নিয়েছি ভালো করে, দিয়ে দেবো এখন ডাল। ডালটাকে একটুখানি লালচে করে ভেজে নিই, ভেজে নিলে ডালের স্বাদটা আরও বেশি বাড়ে। এই যে দেখুন বিউলি ডালটাকে খুব লাল করে ভেজে নিয়েছি, আর ভালো একটা সুগন্ধও বেরিয়েছে। চলুন ডালটাকে ভালো করে ধুয়ে নিই, দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো ডালটাকে। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর জল দিয়ে দেবো। ডাল সিদ্ধ করার সময় নুন দিয়ে দিচ্ছি। ওইদিকে ডালটা বসিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। এদিকে একটুখানি বেগুনটা কেটে রেখে দিই, গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনটা একদম পোকা নেই, পুরো ভালো আছে।
তো বেগুনটা কেটে নিয়েছি, চলুন বেগুনটা ভালো করে ধুয়ে নিই, তারপরে নুন হলুদ চিনি লঙ্কা গুঁড়ো মেখে রেখে দিই কিছুক্ষণের জন্য। তারপরে এই আলুগুলো কেটে নেবো। আলু পোস্তর জন্য যে আলুগুলো খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। চলুন, নুন দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিনি। তো বেগুনটায় নুন হলুদ চিনি ভালো করে মেখে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দিই। তো বেগুনটা নুন হলুদ মেখে রেখে দিয়েছি, এরপর পোস্তর জন্য আলুগুলো কেটে নিই। এই তো আলু পোস্তর আলুটা আমি কেটে নিয়েছি। এই যে চলুন আর একবার ভালো করে ধুয়ে নিই। তো ডাল সিদ্ধটা হয়ে গেছে, প্রেসার কুকারটা নিচে নামিয়ে রেখেছি। এরপর চলুন আলু পোস্তটা বসিয়ে দিই। এখানে এই যে আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দু তিনবার জল পাল্টে পাল্টে আলু পোস্তটা বসিয়ে দিই, তারপর ডালটা সান্তলাবো, তারপর লাস্টে বেগুনটা ভাজবো। তো বন্ধুরা আলু পোস্তটা রান্না করতে যাব, শুনতে পাচ্ছি মাছ বিক্রি করতে এসেছে পাড়ায়। চলে গেলাম ছুটে, দেখি কি মাছ নিয়ে এসেছে। একটু মাছ টাছ না হলে না ভাত দুটো খাওয়া যায় না, তাই জন্য নিচে গিয়ে দেখি এই ছোট ছোট কলা চিংড়িগুলো নিয়ে এসেছে। এনে সঙ্গে সঙ্গে ভালো করে ধুয়ে এখানে জল ঝরাতে রেখে দিয়েছি। এটাকে শেষে একটুখানি বড়া ভেজে নেবো, তাহলে ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। চলুন এরপরে পোস্তটা বসিয়ে দিই। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কাঁচা লঙ্কা। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, এরপরে আলুটা দিয়ে দিই। তো আলু ভাজার সময় একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো। ওইদিকে আলু ভাজাটা হতে হতে না আমি এদিকে পালং শাকটা কেটে রাখি।
আজকে এই পালং শাক দিয়ে যে ডালটা করবো, রসুন ফোড়ন দিয়ে বানাবো, খেতে কিন্তু বেশ লাগে। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে আজকে একটুখানি বিউলি ডালটা বানাবো। শাকটা কেটে নিয়েছি, আর এখন ডালটা গরম আছে, এই শাক পাতাগুলো নিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো। তো এই যে ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, এখন এই পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। একটা হাতান দিয়ে একটুখানি মিশিয়ে নিই। শাক পাতাটা দিয়ে দিয়েছি আর ডালের সাথে একটুখানি মিশিয়ে নিলাম। এরপরে এই প্রেসারে ঢাকাটা লাগিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই। তো এখন ডালের মধ্যে একটুখানি গরম জল দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ভালো করে একটুখানি ঘুটে নিলাম। নুনটা টেস্ট করব, তাহলেই হয়ে যাবে। তো এখন বাটিতে ঢেলে নিচ্ছি।
বাটিতে ঢালো ঢালো, তাড়াতাড়ি ঢালো। এই দেখো।
এই যে এদিকে আলু ভাজাটাও হয়ে গেছে, এখন পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই যে দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্তটা দিয়ে না একটুখানি ভালো করে ভেজে নিয়েছি, তাতে কি হয় বলুন তো, খেতে খুব ভালো লাগে। এই যে চলুন, এরপরে একটুখানি জল দিয়ে দেবো আর চিনিটা দেবো। তো সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আলু পোস্ত রান্না হয়ে গেছে, ঢেলে নেবো। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে আলু পোস্তটা। ব্যাস, কড়াইটা ধুয়ে এবার ডালটা সাতলাবো। আলু পোস্ত রান্না হয়ে গেছে। তো কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি, বিউলি ডালটাকে সাঁতলে নেব। তো বন্ধুরা এদিকে বসিয়ে দিলাম ভাতটা, আর এদিকে তরকারিগুলো রান্না করে নেবো, তাহলে তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন ডালটা সাঁতলাবো, তার জন্য থেঁতো করা রসুন দিয়ে দিচ্ছি প্রথমে, সেটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এখানে শুকনো লঙ্কাও নিয়েছি, দিয়ে দিচ্ছি।
পাঁচ ফোড়ন একটুখানি দিয়ে দিচ্ছি। তো লঙ্কা, পেঁয়াজ, রসুন, পাঁচ ফোড়ন ভালো করে একটুখানি ভেজে নিই, তারপর ডালটা ঢেলে দেবো। এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, ডালটা ঢেলে দেবো। আর এদিকে দেখুন ডালটা কত ঘন হয়ে আছে, জল লাগবে, জল দিতে হবে। তো লাল করে পুরো ভেজে নিয়েছি, চলো ডালটা ঢেলে দিই। এই যে, আর একটু জল দিয়ে দিচ্ছি। তো ডালে নুনটা কম হচ্ছে, আর একটু দিয়ে দিলাম। চলুন এরপরে ভালো করে ফুটিয়ে নেব। এই ডালটা খেতে না হেভি লাগে কিন্তু। মুগ ডাল দিয়েও বানানো হয়, মসুর ডাল দিয়েও বানানো হয়। আজকে আমি বিউলির ডাল দিয়ে বানিয়েছি, আর একদিন বানাবো মসুর ডাল দিয়ে বানাবো। তো ডালটা একটুখানি ফুটে উঠুক, তারপর নামিয়ে ফেলবো। এখন এই চিংড়িটাকে একটুখানি বেসন, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা কুচি এইসব দিয়ে একটুখানি মেখে নিই। এই যে পালং শাক দিয়ে বিউলির ডাল পুরোপুরি রেডি হয়ে গেছে, খুব ভালো হয়েছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে, রসুন ফোড়ন দিয়েছি তার জন্য। চলুন তো এখন বসাচ্ছি লোহার কড়াই। লোহার কড়াইতে প্রথমে বেগুন ভেজে নেব, তারপরে চিংড়ি মাছের বড়াগুলো করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু বেশি করে তেল দিলাম, বেগুনটা ভেজে নেবো, বড়াগুলো ভেজে নেবো। তো তেলটা ওই দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি, যতক্ষণ গরম হচ্ছে সেই ফাঁকে আমি একটুখানি চিংড়ি মাছটা মেখে টেকে রেখে দিই। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদের গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, নুন। তো এদিকে সাদা তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নেবো। তো এদিকে বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি বেসন। এখন ধনে পাতা নিয়েছি, একটুখানি ছোট ছোট করে কেটে দিয়ে দিই বড়াতে, একটু বেশি করে দিয়েছি, খেতে ভালো লাগবে। এই যে পুরো গোল গোল চাকা চাকা করে বেগুনগুলো ভেজে নিয়েছি। ওইদিকে ধনে পাতা কুচি দিতে যাবো, দেখি বেগুন ভাজাগুলো হয়ে গেছে, পুড়ে যাবে, তাই জন্য প্রথমে এটাকে তুলে নিলাম, তারপরে ধনে পাতা কুচিটা দেবো চিংড়ি মাছে। এই যে দেখুন, এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি।
ভালো করে মেখে নিই। আমার মনে হচ্ছে আর একটুখানি হলুদ গুঁড়ো লাগবে, ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে না, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই, সামান্য একটুখানি লাগবে, দিয়ে দিই। তো ভালো করে মেখে নিয়েছি। চলুন বেগুন ভাজাটা তুলে নিই, তারপরে বড়াগুলো ভেজে নেব। এই যে সব কটা বেগুন ভেজে নিয়েছি। চলো আর একটুখানি তেল দিয়ে, কড়াইতে একদম তেল নেই, কত তেল দিয়েছিলাম সব বেগুন ভাজাগুলোতে টেনে নিয়েছে দেখুন। ওই জন্য বেগুন পোড়া খাওয়া ভালো, বেগুন ভাজা খাওয়া ভালো না। তো কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। বেগুন ভাজাতে এত তেল টানে না, এগুলো তো শরীরের পক্ষে খুবই খারাপ। তো তেলটা গরম হয়ে গেছে, ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিই। দেখুন কতগুলো দিয়ে দিলাম, একেবারে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে বড়াগুলোকে লালচে করে ভেজে নেব। এই যে দেখুন, এই যে পুরোপুরি রেডি ছোট চিংড়ি মাছের বড়া। তো বন্ধুরা, রান্না বান্না শেষ হলো আজকের মতো। চলুন কি কি রান্না করেছি আরও একবার বলে দিই। এখানে করেছি গরম গরম ভাত, এখানে আছে আলু পোস্ত, পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, আর এদিকে আছে পালং শাক দিয়ে বিউলির ডাল। এই যে সাথে আছে ছোট চিংড়ি মাছের বড়া, দেখুন আওয়াজটা শুনুন, খুবই মুচমুচে হয়েছে। আর আছে বেগুন ভাজা। চলুন এরপরে খেতে পারি। ধোঁয়া ওঠা গরম ভাত আজকে। আজকে অনেকটা লেট হয়ে গেছে, রান্না করতে করতে নেমে গেলাম মাছ আনার জন্য। তারপরে আবার পাড়ায় বিক্রি করতে এসেছিলো পেঁয়াজ, 30 টাকা করে পেঁয়াজ পেলাম, সেখানে আবার 2 কিলো পেঁয়াজ নিলাম। এই করতে করতে আজকে রান্না বান্না লেট। এতবার করে উপর নিচ করলেই তো পাগুলো ব্যথা হয়ে যাবে আমার। চলুন ভাত নিয়ে নিয়েছি, নিয়ে নেবো বেগুন ভাজা। এখন নিয়ে নিচ্ছি চিংড়ি মাছের বড়া, আলুর পোস্ত। বিউলি ডালের সাথে আলু পোস্তটা মানায়, খেতেও বেশ ভালো লাগে। নিয়ে নিই।
নিয়ে নেব পালং শাক দিয়ে বিউলির ডাল। এই যে খাবি তো শোনো, ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছে রে। তো দাদা খেতে ভালোবাসে বল, কোথায় গেল? চলুন এখানে নিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে ভাতের থালা বেড়ে নিয়েছি, আছে গরম ভাত, বেগুন ভাজা, চিংড়ি মাছের বড়া, আলু পোস্ত, পালং শাক দিয়ে বিউলির ডাল। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।